বাঁকুড়া বিষ্ণুপুর অজানা ঘটনার বাকি অংশ বাঙালিবাবু ব্লগের ভিডিও এপিসোড 2। এই সেই বাঁকুড়া বিষ্ণু।
এই মন্দির যাব, দু প্রান্ত থেকে গাড়ি আসছে, দারুণ এক পরিবেশ, সুন্দর মুহূর্ত।
কথা বলতে বলতে ঢুকে গেছি মন্দিরের ভেতরে। তবে মন্দিরে ছবি তোলা নিষেধ, কারণ এই মন্দিরের ছবি তুললে ঠাকুর অসন্তুষ্ট হন। মন্দিরে জড়িয়ে পৌরাণিক ঘটনা, আজও এই মন্দিরে ভক্তি ভরে ডাকলে মা সাড়া দেন। বহু প্রাচীন যুগের আগে তৈরি করা এই মন্দির আজও দেখতে বহু ভক্তরা আসেন শুধুমাত্র মনের বাসনা পূর্ণ করার জন্য। তবে মন্দিরে ছবি তোলা নিষিদ্ধ। আমি আমার ক্যামেরায় যতটা পেরেছি মন্দিরের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। নিয়মে বাধা, যেহেতু মন্দিরে মোবাইল বা কোনো ক্যামেরা অ্যালাউ নয়, তাই জন্য আমি আর বেশিক্ষণ সেখানে ভিডিও করলাম না। তবে মন্দিরের পাশেই সারি সারিভাবে বিক্রি হচ্ছে মন্দিরের নানান রকম জিনিস, ঠাকুরের বিভিন্ন ধরনের মূর্তি, প্রসাদের থালা, গ্লাস, বাটি এবং অন্যান্য অনেক মাটির সরঞ্জাম কিনতে ভিড় করেছেন বহু পর্যটকরা। মন্দিরের দুপাশে সারিবদ্ধভাবে যে দোকানগুলো রয়েছে, এই সামগ্রী জিনিস বিক্রি করেই তাদের জীবিকা চালান। তবে এখানকার মানুষের যা ব্যবহার, তাই দিয়ে মনে হলো যে একটা অন্যরকম অনুভূতি আমরা দেখতে পেলাম। আসলে যে কোনো দোকানদারই পর্যটকদের খুশি করার চেষ্টা করেন যাতে তার দোকানে বিক্রি বেশি হয়। তবে ঠাকুরের জিনিস ও পুরনো মাটির সেই মূর্তিগুলো দেখতে কৌতূহলবশত আমার ক্যামেরা নিয়ে বেশ কিছুক্ষণ ভিডিও আমি করতে লাগলাম। মন্দির চত্বর প্রচুর ভক্তদের ভিড় থাকলেও ভক্তরা বেরিয়ে আসার সময় এই বাইরের এই দোকান থেকে বিভিন্ন ধরনের সামগ্রী জিনিস কেনাকাটা করছিলেন এবং এখানে বহু ঠাকুরের জিনিসপত্র রয়েছে। পুরনো মাটির গলানো নানান রকমের জিনিস, মূর্তি আপনারা লক্ষ্য করে দেখবেন, দুর্গা প্রতিমা, শিবলিঙ্গ ও নানান জিনিস। সেখান থেকে বেরিয়ে পরের মন্দিরের দিকে আমরা ক্যামেরা নিয়ে প্রবেশ করলাম। অগুন্তি ভক্তরা তখন তাদের ক্যামেরায় ছবি তুলছেন বা ভিডিও করছেন। পৌরাণিক মতে এই মন্দিরে আসলে মনের বাসনা পূর্ণ হয়। কি আছে এই মন্দিরে তার আগে বাইরের চত্বরটা আপনাদেরকে দেখিয়ে নিলাম। কি সুন্দর একটা ভিউ, যেই ভিউ দেখতে দেখতে ভেতরে প্রবেশ করে দেখলাম কি সুন্দর ঠাকুরের মূর্তি, জগন্নাথ দেবের মূর্তি, কৃষ্ণ ও রাধার মূর্তি, বিভিন্ন ধরনের দেবদেবীরা এখানে রয়েছেন। দারুণ এক পরিবেশ, কি সুন্দর মন্দির, যেখানে মাথা ঠুকলে মনের বাসনা পূর্ণ হবে। ইংরেজদের তৈরি আমলে এই মন্দির আজও ভক্তদের কাছে চিরস্মরণীয়। বাঁকুড়া বিষ্ণুপুর অঞ্চলে আসলে দেখতে পাবেন।
যেটা দেখছেন এটা হচ্ছে লালবাঁধ,
চলুন।
আচ্ছা
ডান দিকে এটা হচ্ছে সর্বমঙ্গলা মায়ের মন্দির। রাজার যে রানী ছিলেন সে রানীকে এখানে, তার নাম ছিল লালবাই, তাকে এখানে ডুবিয়ে মারা হয়েছিল। তাই জন্যে আমরা জানি না, হয়তো সেই কারণে হয়তো লালবাঁধ নাম দেওয়া হয়েছে, হতে পারে।
আচ্ছা
আমাদের সে সকল কিছু জানা নেই, যতটুকু জানা ততটুকু জানা, সেটাই আপনাদেরকে বলবো, তার থেকে বেশি কিছু বলতে পারবো না।
আচ্ছা। সুন্দর সেজে উঠেছে লালবাগের এই সুন্দর মন্দির চত্বর, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এক অনুভূতি, যেখানে চটের জিনিসপত্র বিক্রি হচ্ছে, সাজো সাজো রব। আর এখানে ঠাকুরের মূর্তি রয়েছে, থালা, গ্লাস এবং সাথে সুন্দর সুন্দর জিনিস অলংকার রয়েছে, যেগুলো সকলের জন্য।
আসুন আসুন।
মন্দির চত্বরে আগত দর্শনার্থীরা যেরম ঢুকছে, বহু পর্যটক এই মন্দিরে আসেন এবং এখানে একটু বিশ্রাম নেন। গাছ থেকে শুরু করে প্রকৃতি যেন খেলো খেলো রব। আর কি বলছে
টোটাল বিষ্ণুপুরে এরকম জলাশয়, রাজাদের আমলে যে জলাশয়, সেই রকম জলাশয় টোটাল 7টা বানানো হয়েছিল চাষবাসের দিক থেকে, চাষবাসের জন্য সেগুলোর এক একটা নাম উপকরণ করা হয়েছে। এই যেমন এটা একটা নাম দিয়েছে লাল বাঁধ, একটা আছে আপনার যমুনা বাঁধ, একটা আছে কালিন্দী বাঁধ, একটা আছে আপনার কৃষ্ণ বাঁধ, দাতাল বাঁধ, কালিন্দী বাঁধ, এরকম করে 7টা জলাশয় করা হয়েছিল। এর নামকরণ এরকমভাবে তৈরি করেছে।
আপনারা শুনলেন, যিনি বলছিলেন এখানকার স্থানীয় বাসিন্দা, তিনি আমাদেরকে টোটালটা গার্ড করে তিনি নিয়ে গেছেন। তবে এবার যেখানে নামবো সেখানেই রানীকে ডুবিয়ে মেরেছিল রাজা। লালবাগের এই ঘটনা আপনাদের সামনে হাড় হিম করা ঘটনা, যেই ঘটনা আজও বহু মানুষ কিন্তু ইতিহাসের যে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে তা গায়ে কাটা দেবে। রোমহর্ষকর ব্যাপার। রাত হলেই অন্ধকার যখন গাঢ় গভীর হয়ে আসে তখন কিন্তু এক অন্যরকম পরিস্থিতি এখানে তৈরি হয়। আশেপাশটা বেশ শুনশান, তবে দেখা গেছে পুকুরের। তবে এটা পুকুর না ঝিল, এখানে দেখা যাচ্ছে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই লালবাগ অঞ্চলটা একটা অন্যরকম পরিবেশের শান্ত জল থই থই অবস্থা। প্রকৃতি যেন খেলা করছে, জলরা যেরকম থমকে দাঁড়িয়ে রয়েছে, গাছের ছায়া কার্যত লালবাগকে এক অন্যরকম জায়গায় কিন্তু এনে দিয়েছে। তবে রানীমার সেই আর্তনাদ কোথাও যেন গিয়ে আমরা থমকে গেছি প্রকৃতির সাথে।
সুন্দর এই লালবাঁধ অঞ্চল, যেটা বাঁকুড়া বিষ্ণুপুর সংলগ্ন এলাকায় এই জায়গায় অবস্থিত, সেখানে বহু মানুষ আশেপাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে বসবাস করে।
এত বড় পুকুর, বাঁকুড়ার পুকুর।
বহু ইতিহাস জড়িয়ে রয়েছে এই লালবাঁধ অঞ্চলে, যার ঘটনা আপনাদেরকে শোনালো স্থানীয় বাসিন্দা এখানকার যারা গার্ড রয়েছেন। এই ঘটনা বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা অন্য রকমের অনুভূতি সৃষ্টি করে। লালবাঁধের এই অঞ্চলে আপনাদের ঘটনা তুলে ধরছিলাম। তবে যেখানে এখানে বিভিন্ন ধরনের কুটির শিল্প থেকে বিভিন্ন ধরনের ব্যাগ, বস্ত্র, নানান রকমের অলংকার, নানান রকমের দেবদেবীর মূর্তি কিন্তু রয়েছে। একজন দিদিভাই তিনি কিন্তু বিক্রি করছেন এই জায়গায়, এই লালবাঁধ অঞ্চলের যেই জায়গায় আমরা এখন এই মুহূর্তে রয়েছি। সুন্দর অলংকারে লালবাঁধ সেজে উঠেছে। বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে দেখা গেছে। এখানে রয়েছে দেবদেবীর মূর্তি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অলংকার, মাটির জিনিস থেকে শুরু করে গামছা, বস্ত্র, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কার্যত লালবাঁধ চত্বরের এই সুন্দর মুহূর্ত এক অন্য রকমের অনুভূতি, যা বাঁকুড়া বিষ্ণুপুর অঞ্চলে এসে আমরা আপ্লুত, আমরা অভিভূত। সুন্দর মুহূর্ত, সুন্দর এই অঞ্চলে এসে একটা সাজো সাজো রব, যেখানে শান্ত পরিবেশ, যেখানে কোনো রকমের আড্ডা নয়, শুধুমাত্র একটা অন্য রকমের পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এখানে আসেন তারা অবশ্যই একবার এই লালবাঁধ জায়গায় কিন্তু ঘুরে যাবেন। লালবাঁধের বিভিন্ন ধরনের পৌরাণিক কাহিনী রয়েছে, যেখানে ইংরেজদের আমলে ঘটে যাওয়া এক ঘটনা, যেখানে রানীকে ডুবিয়ে মারা হয়েছিল। সেই ঘটনার বিস্তীর্ণ তথ্য কিন্তু আপনাদের সামনে কিছুটা কিছুটা সংক্ষেপে দিচ্ছি, যেটা আপনাদের হালকা টাচ করে যাচ্ছে।
এখানটা দেখে আসো না, আমার বাবাটারে নিয়ে আবার খুঁজে
গোটা বিস্তীর্ণ এলাকা কার্যত একটা অন্য রকমের পরিবেশ। লালবাঁধ অঞ্চল কার্যত বলাই চলে সুন্দর একটা মুহূর্ত। কার্যত বিভিন্ন ভক্তরা, বিভিন্ন মানুষ, পর্যটকরা এখানে কিন্তু ভিড় করেন এই লালবাঁধ অঞ্চলে।
আপনারা কেমন দেখছেন, কেমন অনুভূতি হচ্ছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আরও দু একটা মন্দির আমরা দর্শন করব, কেমন সেগুলোর অনুভূতি তাও বাঙালি বাবু ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শেয়ার করব। বাঙালি বাবু ইউটিউব চ্যানেল বাংলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন জায়গার ভ্লগ থেকে শুরু করে ভিডিও, বিভিন্ন জায়গার তথ্য, বিভিন্ন স্বাদের পরিবেশন, নানান রকমের ঘটনা আপনাদের মাঝে এন্টারটেনমেন্ট, আনন্দ, বিনোদন হিসাবে কিন্তু দিয়ে যাচ্ছে। তাই আসুন বাঙালিবাবু ইউটিউবে চোখ রাখুন এবং নানান রকমের জিনিস বাংলার আপনারা এক নিমেষে দেখুন এবং সেগুলোর সাক্ষী থাকুন। চলুন তাহলে পরবর্তী গন্তব্যে যাওয়া যাক। সেজে উঠেছে দোকান, কোথাও
মা ছিন্নমস্তা মন্দির।
প্যাড়া বিক্রি হচ্ছে, কোথাও বা দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে। এইটা হচ্ছে মা ছিন্নমস্তার মন্দির। মা ছিন্নমস্তার মন্দিরে আমরা প্রবেশ করলাম। ছিন্নমস্তার এই মন্দির,
মা ছিন্নমস্তার মন্দিরে আসলে প্রাণটা জুড়িয়ে যাবে। এটাই ছিল বাঁকুড়া বিষ্ণুপুর অঞ্চলের শেষ ভ্লগ। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিও।